আগামী রমাজান পাবো কিনা জানা গত রমাজানে কত আল্লাহর বান্দারা বেঁচে ছিলেন এই রমাজানে দুনিয়ায় নাই অনেকের বাবাও নাই অনেকের মা নাই অনেকের আপন দুনিয়ায় না আজ আমি বেঁচে আছি আগামী রমাজান বেঁচে থাকবো কিনা কোনো গ্যারান্টি নাই ও যুব ছয় বছর থেকে রোজা ভাঙ্গি না রে বাবা তুমি কেমন মুসলমান ওরে আমার মাওলার ধরাটা কি তুমি দুর্বল মনে করেছো আমার মাওলা পাক সার দেন কিন্তু সেরে দেন না ওরে আল্লাহর বান্দারা দুনিয়াতে যত ধর্মে আছে ধর্মের মানুষ আছে সবাই রোজা রাখার সাধনা করে ভিন্ন ভিন্ন সিস্টেমে তুমি কেন রোজা রাখবা না রোজা রাখবা কলবের পাওয়ার বেড়ে যাবে কলবের পাওয়ার যদি বাড়াইতে পারো আমার মাওলা যদি পাওয়ার বাড়ায় দেয় এক সময় মাওলার কুদরতের ঘেরানটা না কেউ ভয়া যাব আমার মাওলার কুদরতের ঘেরান তুমি নাকে পাইবা এতদিন শুনছো আমার মাওলা আমার মালি কলবের পাওয়ার যখন বেড়ে যাবে তখন মালিকের কুদরত দেখবার কলিজা ঠান্ডা হবে ও দুনিয়ার মানুষ আল্লাহকে দেখার জন্য আসমানে যাওয়া লাগবে না জমিনের মধ্যে ঘুমানো লাগবে না আল্লাহর কুদরতের দিকে নজর করবা আল্লাহর পরিচয় পেয়ে যাইবা এরে নবীর উম্মতের দল এখন থেকে তৈরি হয়ে যাও রহমতের নবীর রহমতের মালা গলায় লাগাও মরণ তো একদিন লাগবেই বাঁচার উপায় নাই তবে আমি আল্লাহর আদালতের আসামি হইয়া আদালতে দাঁড়াইতে চাই না মরিয়ার বাচি হায়াতের মালিক আমার আল্লাহ দেওয়ার মালিক আমার আল্লাহ আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ অসুস্থ বানায় দেন আমি আল্লাহর হুকুম মানব আমি অসুস্থ হয়ে যাই আমার কোন দুঃখ নাই রহমতের নবী আমার এমন একটা সময় মক্কা জমিন আসছিল যেই সময়টা মক্কার মানুষ ছিল চরিত্রহীন বড় খারাপ মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ জমিনে আর কোথাও ছিল না কত তারা খারাপ আপন বাবা হইয়া আপন কন্যা সন্তানকে জ্যান্ত পাথর চাপা দিয়া মেরে ফেলে বাচ্চা গুলো পছন্দ করে না কন্যাকে বোঝা মনে করে এক বাবা এরকম কন্যা দাফন করতে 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 নিরানব্বইটা কন্যা দাফন করেছে শেষ একটা কন্যা দাফনের করুন কান্না এমন এক অবহেলিত সমাজ আমার মায়ার নবীকে ওই সময় দুনিয়ায় পাঠাইছে মক্কার মানুষ এতটাই খারাপ আল্লাহর একটা ঘর আছে বাইতুল্লাহ যেই বাইতুল্লার দিকে তাকায় থাকলেও স্বভাব যেই বাইতুল্লাহর আঙ্গিনায় একটা সেজদা দিলে এক লক্ষ সেজদার সমান স্বভাব إن أول بيت وزع للناس للذي بمكة مباركا وهدى مباركا وهدى للعالمين. أجام رمضان فابوكنا جنانا. গত রমাজানে কত আল্লাহর বান্দারা বেঁচে ছিলেন এই রমাজানে দুনিয়ায় নাই অনেকের বাবাও নাই অনেকের মা নাই অনেকের আপনজন দুনিয়ায় নাই আজ আমি বেঁচে আছি আগামী রমাজান বেঁচে থাকবো কিনা কোনো গ্যারান্টি নাই ও যুবক ছয় বছর থেকে রোজা ভাঙ্গিনারে বাবা তুমি কেমন মুসলমান আজকে তোমার পঁচিশ বছর বয়স তুমি একটা রোজা রাখার জন্য নিয়োগ করো না ওরে আমার মাওলার ধরাটা কি তুমি দুর্বল মনে করেছো আমার মাওলা পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ওরে আল্লার বান্দারা দুনিয়াতে যত ধর্মে আছে ধর্মের মানুষ আছে সবাই রোজা রাখার সাধনা করে ভিন্ন ভিন্ন তুমি কেন রোজা রোজা রাখবা রাখবা না কলবের পাওয়ার বেড়ে যাবে কলবের পাওয়ার যদি বাড়াইতে পারো আমার মাওলা যদি পাওয়ার বাড়ায় দেয় এক সময় মাওলার কুদরতের ঘেরানটা নাকে কে ভায় আমার মাওলার কুদরতের ঘেরান শুনছো আমার মাওলা আমার পাওয়ার যখন বেড়ে যাবে তখন মালিকের কুদরত দেখবার কলিজা ঠান্ডা হবে ও দুনিয়ার মানুষ আল্লাহকে দেখার জন্য আসমানে যাওয়া লাগবে না জমিনের মধ্যে ঘুমানো লাগবে না আল্লাহর কুদরতের দিকে নজর করবা আল্লাহর পরিচয় পেয়ে যাইবা নবীর রহমতের মালা গলায় লাগাও মরণ তো একদিন লাগবেই বাঁচার উপায় নাই তবে আমি আল্লাহর আদালতের আসামি হইয়া আদালতে দাঁড়াইতে চাই না মরিয়ার বাঁচি হায়াতের মালিক আমার আল্লাহ মৌ দেওয়ার মালিক আমার আল্লাহ আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ অসুস্থ বানায় দেন আমি আল্লাহর হুকুম মানব আমি অসুস্থ হয়ে যাই আমার কোন দুঃখ নাই রহমতের নবী আমার এমন একটা সময় মক্কার জমিন আসছিল যেই সময়টা মক্কার মানুষ ছিল চরিত্রহীন বড় খারাপ মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ জমিনে আর কোথাও ছিল না কত তারা খারাপ আপন বাবা হইয়া আপন কন্যা সন্তানকে জন্ত পাথর চাপা দিয়া মেরে ফেলে বাচ্চাগুলো গুলো পছন্দ করে না কন্যাকে বোঝা মনে করে এক বাবা এরকম কন্যা দাফন করতে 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 নিরানব্বইটা কন্যা দাফন করেছে শেষ একটা কন্যা দাফনের করুন কান্না এমন এক অবহেলিত সমাজ আমার মায়ার নবীকে ওই সময় দুনিয়ায় পাঠাইছে মক্কার মানুষ এতটাই খারাপ আল্লাহর একটা ঘর আছে বাইতুল্লাহ যেই বাইতুল্লার দিকে তাকায় থাকলেও স্বভাব যেই বাইতুল্লার আঙ্গিনায় একটা সেজদা দিলে এক লক্ষ সেজদার সমান স্বভাব إن أول بيت وزع للناس للذي ببكة مباركا وهدى مباركا وهدى للعالمين